Asif Nazrul নিয়ে ভাই যেটা আপনি আপনি আমাকে বললেন, Asif Nazrul এর ব্যাপারে আপনাকে বুঝতে হলে একটু ভিতরে যাইতে হবে আর একটা সপ্তাহ ওয়েট করতে হবে। Asif Nazrul আসলে কে সেটা আপনাদেরকে জানতে হবে, দেশবাসীকে জানলে সেই দিন আমি আপনারা বুঝতে পারবেন যে আসলে Asif Nazrul কে দিয়ে এইসব সম্ভব কিনা। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে, যেহেতু আমার চ্যানেলে এই কথাগুলো এটা নিয়ে খুব বেশি ই করার টাইম পাইনি, আমি আরেকটা ইয়ে নিয়ে খুবই ব্যস্ত আছি, সেটা হলো আপনার যাদেরকে নিয়ে কথা হচ্ছে তারা তো সমন্বয়ক, তাই না? তারা তো তার এই সরকারে আছে, সমন্বয়করা বাইরে আছে। সমন্বয়কদের কাছে যা জিজ্ঞেস করেন, সমন্বয়কদেরকে যা ই করেন, নাহিদ আসিফ এরা বলুক যে Asif Nazrul প্রধান উপদেষ্টা হইতে চায় নাই, এটা নিয়ে কোনো কথা ওই দিন সকালে হয় নাই। যদি এটা বলে তারপরের দিন আমি বলবো যে ওকে ঠিক আছে, তাহলে ওদের আমাকে যারা তথ্য দিয়েছে, কারণ আমি যে প্রোগ্রামটা করেছি এই প্রোগ্রামটা তো ভাই আমি তো সেনাবাহিনীতে চাকরি করিনি, আমি সেনাবাহিনীতে ট্রেনিংও করিনি। সো সেখানে এরকম কিছু জিনিস দেখানো হয়েছে যে জিনিসগুলো সেনাবাহিনী না দিলে তো এটা সম্ভব না। আপনি সেনাবাহিনীর এই যে ওরা যে ট্রুপ যে ই করেছিল, কোন কোন জায়গায় ওদের চেকপোস্ট, কোন কোন বাহিনীর ই ব্রিগেডের চেকপোস্ট কোথায় দেওয়া হয়েছে, এগুলো সব ম্যাপ সহ এখানে দেখানো হয়েছে। তো এটা কিভাবে সম্ভব? নিশ্চয়ই সেনাবাহিনী সহায়তা করেছে এখানে। সো সেনাবাহিনী যদি নাকি আমাকে এটা দিয়ে থাকে তাহলে আমাকে ভুল দিতে পারে, তাহলে ভুল যদি দিতে পারে দেয় তাহলে সেটার জন্য আমি কার কাছে আমি এটা জাস্টিফাই করবো? জাস্টিফাই করতে গেলে আমাকে কোনো না কোনো একটা থার্ড পার্টি, আমি যা বলছি সেটাও সত্য না, Asif Nazrul যা বলবে সেটাও সত্য, থার্ড পার্টি কে হইতে পারে সেটা? তাহলে ছাত্ররা হইতে পারে। ছাত্রদেরকে বলেন পোস্ট করে যে সাংবাদিক ইলিয়াস যা বলেছে এগুলি সব মিথ্যা কথা, ওই দিন Asif Nazrul প্রধান উপদেষ্টা বানাইতে হইতে চায় নাই, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যে প্রধান উপদেষ্টা হওয়ার বিষয়ে যেই কনফিউশন তৈরি হয়েছিল নিজেদের মধ্যে সেটাও হয় নাই, এরকম কোনো ঘটনাই ঘটে নাই। তাহলে আমি বুঝবো যে ওকে ঠিক আছে, তাহলে বোধহয়, কারণ আমি আমি নাহিদ, আসিফ, আপনার হাসনাত, সার্জিস এদেরকে আমি বিশ্বাস করি। তো ওরা বলুক, ওরা যদি বলে না ইলিয়াস ভাই এটা ঠিক না, ইভেন আমার পার্সোনালি ফোন করে বলুক ইলিয়াস ভাই আমি এটা এটা আপনি যা বলেছেন এটা আসলে সত্যি না। ইভেন যে সমন্বয়কদের ভেতরে একজন এই পর্যন্ত কথা বলেছে, তিনি বলেছেন যে ইয়েস Asif Nazrul, এবং এটা না আরো একজন, আরো একজনের কথা বলি, সেটা হচ্ছে যে হ্যাঁ হ্যাঁ
রিফাত রিফাত স্ট্র্যাটেজি যে বিষয়ের সত্যতা প্রমাণ করে অন্যতম সমন্বয়ক
রিফাত ছাড়াও আরো একজন, তার নামটা বলছি না, আরো একজন,
হান্নান মাসুদ, হান্নান মাসুদ।
না সে হচ্ছে গণ অধিকার পরিষদের, তাকেও আপনার নিয়ে গিয়েছে এই ই করে, সেটা নিয়ে আবার নানান ধরনের তাদের ভেতরে অনেক সমস্যা টমস্যা চলছে, তারাও সন্দেহ করছে, অর্থাৎ গণ অধিকার পরিষদও বিষয়টা নিয়ে প্রচন্ড রকমের সন্দেহ করছে। যদিও আমাদের বিকাশ নূর এটা নিয়ে নানান ধরনের অবজারভেশন দিয়েছেন। তো বিকাশ নূর তো আসলে তার রাজনীতি তো এই দেশে শেষ। আপনি ওই পনেরো বিশ জন পোলাপান নিয়ে আপনি একটা ই করতে পারবেন, একদিন মিছিল হবে পনেরো বিশ জন, কারণ এটা তো ব্যবসা প্রতিষ্ঠান হিসাবে হয়ে গিয়েছে। সে কোথায় কোথায় টাকা পয়সা নিয়েছে, কোথায় কোথায় তার ব্যবসা, তার বাইরে কি ব্যবসা ধরিয়ে দিয়েছে, এগুলো সব কিন্তু আমরা জানি। সো বিকাশ নূরকে বলবো, বিকাশ নূর আপনি ফেসবুকে আমার একটা পোস্ট করছেন, আপনি ওটার জন্য ক্ষমা চাই আবার পোস্ট করবেন, তাহলে কিন্তু গোলাম ময়লা রনি হয়ে যাবেন। এটা মাথায় রাখেন যে আমি যদি ধরি না, আমি কিন্তু ফাও কথা বলে ধরবো না, আমি আমি ধরলে সময় নেই, কিন্তু সময় নিলে ওইটার ভেতরে জিনিস থাকে।
তো তারা এটা করছে। যাই হোক, এখন এইটার বিষয়ে আমি মনে করি সমন্বয়কদের বলা উচিত, আর যদি না বলে তাহলে কিছু জিনিস মানুষকে মাথায় রাখতে হবে। সেই জিনিসগুলোর মধ্যে কয়েকটা পয়েন্ট বলে দেই। ধরেন দেশে অনেক কিছুই হচ্ছে না যেটা মানুষ চায় হোক, কিন্তু সেটা হচ্ছে না। আবার এরকম অনেক কিছু হচ্ছে যেটা মানুষ চায় না। এর মধ্যে অন্যগুলো বাদ দিলাম, ধরেন নিত্য প্রয়োজনীয় জিনিসের ওইটা বাদ দিলাম, প্রবাসী মন্ত্রণালয় ইয়ের কিছু, পররাষ্ট্র মন্ত্রণালয়ের কিছু কাজ আছে, প্রবাসীদের কিছু নিয়ে কিছু কাজ আছে, যে প্রবাসীরা এখন পর্যন্ত যে সুযোগ সুবিধা পাওয়ার কথা, ইন্ডিয়া থেকে সৌদিতে যাইতে লাগে এক লাখ, আমার দেশ থেকে কেন পাঁচ লাখ লাগে, সাত লাখ লাগে, সৌদি মালয়েশিয়া যেতে কেন পঞ্চাশ হাজারটার পঞ্চাশ হাজারের জায়গায় পাঁচ লাখ লাগে, এটা নিয়ে প্রবাসীদের এই কাজগুলো করা দরকার হচ্ছে না, এগুলো বাদ দিলাম। Asif Nazrul এর জায়গাটায় আসি। আপনাদের মানে বিশ্বাস হয় যে এখনো পর্যন্ত কয়েক হাজার আলেম জেলে আছে? এটা বাংলাদেশের মানুষ কি বিশ্বাস করেন? এখনো পর্যন্ত আছে, এখনো পর্যন্ত, এই যখন কথা বলছি এই সময় পর্যন্ত। বিডিআর এর পরিবারগুলোর সাথে আমার মানে আমি আমার আমার জায়গা থেকে আমি তাদেরকে যতটুকু সম্ভব আমি সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি। তারা, তাদের সাথে আমার কানেকশন আছে, তাদের সাথে আমার কথা হয়, এই মামলাগুলোর ব্যাপারে কি হচ্ছে, সামনে কি হতে যাচ্ছে, এগুলো নিয়ে সবসময় তারা আমাকে আপডেট জানায়। পাঁচ তারিখের পরে ভাই তিনটা শুনানি হয়েছে, জামিন শুনানি, বিস্ফোরক দ্রব্য মামলা আপনার এই দুইটার মধ্যে আপনার এই এই মামলাটা আছে। আর অন্য মামলায় যেটা বিডিআর হত্যাকাণ্ড নিয়ে যে মামলা, সেই মামলায় কিন্তু তাদের কারো পাঁচ বছর, কারো দশ বছর, এমন একজনও নাই যাদের আপনার সাজার মেয়াদ শেষ হয় নাই। মনে মনে হয় দুই তিনজন বা এরকম কয়েকজন আছে যাদের যাবজ্জীবন, এদেরও শেষ হওয়ার পথে। এখন তাদেরকে ছাড়া হয় হচ্ছে না। পাঁচ বছর মেয়াদ যার, সে কিন্তু দশ বছর ধরে ফাও জেল খাটছে। আচ্ছা আপনি বলেন, বাংলাদেশের এই সরকারকে কি এটা বোঝানো যায় না এখন পর্যন্ত যে বিডিআর হত্যাকাণ্ডের সময় এই ইন্ডিয়ান বাহিনী ছিল, আওয়ামী লীগের ষড়যন্ত্র, এটা কি এটা কি Asif Nazrul কে বোঝানো গেছে এখন পর্যন্ত? বাংলাদেশের মানুষ কি কেউ জানে যে এই গুম, এই বিডিআর হত্যাকাণ্ড এগুলো কারা করলো? Asif Nazrul এখনো পর্যন্ত জানেন নাই। এদের প্রথম শুনানিতে Asif Nazrul পিপি নিয়োগ দেওয়ার সময় পায় নাই, তার আগে কিন্তু শিল্পকলা একাডেমির ডিজি টিজি এগুলো নিয়োগ দেওয়ার সময় পেয়েছেন। তারপরে অন্যান্য কথাবার্তা আপনার চ্যানেলে আর নাই বলি, সুন্দরভাবে বলা যায়, সেগুলো আর না বললাম। আহ উনি পিপি নিয়োগ দিতে পারেনি প্রথম শুনানিতে। আচ্ছা, পরের শুনানি হইল সম্ভবত আহ এই মাসের সাত তারিখে বোধহয়, এই সরি মানে নভেম্বরের সাত তারিখে। সেই সাত তারিখে নভেম্বরের সাত তারিখে সম্ভবত, আমার ঠিক আমি ডেটগুলো ভুল করতে পারি, অর্থাৎ লাস্ট যেটা গেল সেটাতে বলেছে যে পিপি নিয়োগ হয়েছে, উনি পড়ার সময় পান নাই এখনো।
নভেম্বর।
এটা বিশাল বড় একটা ইয়ে, এটা পড়ার এখনো সময় পায়নি। আচ্ছা, তারপরেরটা না সরি, এটা হলো এর আগেরটা, আর লাস্ট যেটা গেল সেটাতেও বলেছে এখনো তাদের আরো সময় লাগবে। সেই সময় কবে সেটা চেয়েছে জানুয়ারির আট তারিখে পরের শুনানি।
ডিসেম্বর তারপরে জানুয়ারি। তো Asif Nazrul, আপনার শাওনের সাথে বিছনার মধ্যে আপনার লুটুপুটু খেলার জন্য এই দেশটা স্বাধীন হয় নাই। আপনাকে বুঝতে হবে এই দেশে আলেমরা জীবন দিয়েছে, তাদের তাড়াতাড়ি ছাড়ানোর ব্যবস্থা করেন। তাদের মামলার ব্যাপারে প্রচন্ড রকমের রেস্ট্রিকশন দিয়ে রেখেছে, শুনানি হচ্ছে না। জানেন আপনি, আমি কালকে এক আলেমের সাথে কথা বললাম, তাদের এই শুনানিগুলো ডিলে করা হচ্ছে, সপ্তাহে একটা করে একদিন করে আপনার শুনানি নেওয়া হচ্ছে, এর বাইরে মামলা, মানে যত এটাকে লেন্দি বানায় এই আলেমদেরকে যতদিন জেলে রাখা যায়। Asif Nazrul স্বপ্ন দেখে আর্মি আসবে, আর্মি আসার পরে এদের নিয়ে কথা বলা যাবে না। Asif Nazrul, আমরা বাল ফালাইতে এখন এখানে বসে আছি, আপনার মনে হয় এখানে আমেরিকায় বসে আছে, এতদিন দেশে যাই নাই কেন? তোমার মতো এরকম এই ইন্ডিয়ান রয়্যাল এজেন্ট যে এখনো পর্যন্ত আসতে পারে এটা আমরা জানি। তোমাদেরকে নির্মূল না করা পর্যন্ত দেশে যাব না। কিছু ছিঁড়তে পারলে ছিঁড়া দিও। এগুলি খুব কষ্টের কথা মাসুম ভাই, বিশ্বাস করেন। বিডিআর এর পরিবারগুলো আপনি জানেন, সেই উত্তরবঙ্গ থেকে ঢাকায় আসে, বাস ভাড়ার টাকা নাই ভাই, বাস ভাড়া দেওয়ার মতো টাকাটা নাই। সেই মানুষগুলোকে এইখানে আনা হচ্ছে, তারা আসতেছে, তাদের এই নাই ওই নাই। আর Asif Nazrul, আপনার সব কাজ বাদ দিয়ে বিডিআর এদেরকে বার করতে হবে, কারণ তাদেরকে ভারতের সরাসরি চক্রান্তের শিকার এই মানুষগুলো, আপনি তাদেরকে বার করেন না। এই কাজ কার? সারা দেশে আপনি জানেন এই ইয়েদেরকে জামিন দেওয়ার জন্য আপনার ই দেওয়া হচ্ছে, কি বলে, চাপ দেওয়া হচ্ছে পুলিশকে। তাড়াতাড়ি বলা হচ্ছে তাড়াতাড়ি আপনারা রিপোর্ট দেন, রিপোর্ট না দিলে জামিন দিয়ে দিব। আমি কালকে একজনের সাথে কথা বললাম এবং খুব বড় উপর লেভেলের এক পুলিশ অফিসারের সাথে কথা বললাম, তিনি বললেন যে এই ভাই আমাদেরকে এই ইয়ে থেকে এই ধরনের অসহযোগিতা করা হচ্ছে, জামিন দেওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে জজ সাহেবেরা। জজ কে কোথায় আছে এটা নিয়োগ কে দিবে, কোথায় কার জামিন হয়েছে? আপনি গত সপ্তাহে ঝিনাইদহতে দুইজন এমপির ই হয়ে গিয়েছে, আপনার জামিন হয়ে গিয়েছে,
আওয়ামী লীগের এমপি।
হ্যাঁ ইন্ডিয়া চলে গিয়েছে দুইজনই। এটা কে? এটা Asif Nazrul এই খবর জানে? এটা তো তার মন্ত্রণালয়, এই খবর কে রাখবে? এই খবর সে রাখার সুযোগ পায় না। তার বান্ধবীরে ঢুকানোর জন্য যে কোনো এক জায়গায়, ওই জায়গায় ওইটার নাম শুনলে আবার অনেকে বুঝা, উনি বুঝা ফেলতে পারে, আবার তার বিরুদ্ধে অ্যাকশন। তার বান্ধবীরে ঢুকানোর জন্য সে আবার মানে বিশাল আকার ফাইট শুরু করেছে তার এক গার্লফ্রেন্ডে ঢুকানোর জন্য। তো এইভাবে Asif Nazrul দেশ চালাচ্ছেন। এবং Asif Nazrul এর কাছে যদি নাকি আপনারা ই করতে চান যে Asif Nazrul যে কথা এতদিন ধরে বলেছে সেই কথার মধ্যে যদি আপনাদের মনে হয় যে গরমিল আছে, তাইলে বুঝতে হবে যে Asif Nazrul এর ভেতরে সমস্যা আছে। কারণ Asif Nazrul যদি নাকি যে কথা আমরা তার মুখ থেকে এতদিন শুনেছি সেটা যদি সত্য হইতো, তাহলে সবার আগে যেটা হইতো তাহলে সেটা হচ্ছে এই বিডিআর বিদ্রোহের এটা ই হইতো। বিডিআর এখানে যারা কিনা পিলখানায় আসলে হত্যাকাণ্ডের শিকার সেইটার একটা তদন্ত কমিটি তৈরি হইতো। আপনি জানেন সেই তদন্ত কমিটি তৈরি হওয়ার কথা, সেই তদন্ত কমিটি স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছিল আইন মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় কোনো জায়গা থেকে কোনো ধরনের ই নেওয়া হয় নাই, আপনার ব্যবস্থা নেওয়া হয় নাই, তাদেরকেও আর্থিক কোনো সহযোগিতা। আপনি কর্নেল হাসিনুর ভাইয়ের সাথে কথা বলেন, জানতে পারবেন তাদেরকে কি পরিমাণে অসহযোগিতা করা হচ্ছে। একটা কমিটি তৈরি করছে, সেটার কোনো ফান্ড নাই, তো ফান্ড ছাড়া কমিটি তৈরি করবে কিভাবে? এইভাবেই করা হচ্ছে। বিডিআর হত্যাকাণ্ড নিয়ে একটা কমিটি করার কথা, করা হয় নাই। গুম কমিশন নিয়ে তো একটা হয়েছে, ওইটা নিয়ে করার কথা এখনো পর্যন্ত করে নাই, করবে কিনা এটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। কারণ ওইটা করলে Asif Nazrul এর যে বাপ আছে ইন্ডিয়া, এই বাপেদের নাম বের হয়ে আসবে, Asif Nazrul এর বাপ আওয়ামী লীগ, তাদের নাম বের হয়ে আসবে, যে কারণে সেটা নিয়ে কমিটি করা হচ্ছে না। আমার কোন কথাটা Asif Nazrul এর বিশ্বাস হয় নাই সেটার বাইরে এগুলো আমি একদম প্রকাশ্যে একদম ভিজিবল জিনিস, এইটা নিয়ে জিজ্ঞেস করেন Asif Nazrul কে, কেন এখন পর্যন্ত কমিটি তৈরি করেন, কেন এখন পর্যন্ত আলেমরা জেলে, কেন এখন পর্যন্ত বিডিআর এর লোকজন বের হইতে পারেনি, এগুলো নিয়ে কোশ্চেনের জবাব দিতে পারলে আমরা Asif Nazrul এর ব্যাপারে সন্তুষ্ট হব।
যখন আপনি প্রথম ইসকন নিয়ে আপনার এপিসোডটা করেছিলেন, আমার মনে আছে, তো এই ইসকন এপিসোডটার পর আমরা দেখেছিলাম সুশীল সাংবাদিক, সুশীল রাজনীতিবিদরা আপনাকে খুব চমৎকার না, খুব মচৎকার ভাষায় সমালোচনা করেছিল। তো আমার কাছে তখন খুব অবাক লাগলো যে এই সাংবাদিকগুলো কথা বলছে আপনার এপিসোড নিয়ে, কিন্তু কোনো তথ্য প্রমাণ করছেন না যে আপনি ভুল বলছেন। আপনার পর্বটা ঠিক কত বছর আগে একটু খেয়াল করে দেখেন, কত বছর পর আজকে বাংলাদেশের সবচেয়ে বড় বিস্ফোরা হয়ে গেছে ইসকন। এখন আপনি আজকে Asif Nazrul কে নিয়ে যে কথাগুলো বললেন, এখানেও মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়েছে। ফখরুলকে নিয়ে যে কথাগুলো বললেন, একটা গ্রুপের মধ্যে বিভ্রান্তি তৈরি হচ্ছে যে ইলিয়াস কি সঠিক বলছে না ব্যাঠিক বলছে। আমার মনে হয় কি জানেন, একদিন হয়তো এর উত্তরগুলো জনগণ জানবে, তখন আর দেশটা বাংলাদেশ থাকবে না, হয়তোবা হয়তোবা সেটা হায়দ্রাবাদ হয়ে যাবে। এই ব্যাপারে আপনার একটা মূল্যায়ন চাই, আপনার বক্তব্যটা চাই।
মির্জা ফখরুলের ইসকন নিয়ে তার এই এই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ মারা যাওয়ার, শহীদ হওয়ার পরে ওনার বক্তব্যটাকে আমি শোনার জন্য খুব আগ্রহ করছিলাম এবং খুঁজে খুঁজে পরের দিন আমি সেই বক্তব্যটা দেখলাম। উনি সেই বক্তব্য মধ্যে বলছেন যে আহ ইসকনকে আপনার উস্কানি দেওয়ার জন্য একটা গ্রুপ উঠে পড়ে লেগেছে, হ্যাঁ, এই টাইপের, মানে ইসকন সরাসরি এই দেশে জঙ্গিবাদ, এই দেশে সন্ত্রাসবাদ করছে, এটা নিয়ে ওনার ওনার মনে হয় না আর কি। এরকম খুব কৌশলী একটা বক্তব্য দিলেন। আপনি যে প্রোগ্রামের কথা বললেন না, ওই প্রোগ্রামের ভেতরে একটা চিঠি দেখানো হয়েছে। আমি কিন্তু ইসকন সম্পর্কে ওই প্রোগ্রামটা যেদিন করি তার এক মাস আগেও আপনি ওই ওই স্ক্রিপ্টটা লেখার সময় আপনার মনে আছে, আপনি আমাকে অনেক বিষয়গুলো মানে আমাকে পরামর্শ দিয়েছিলেন, ভাই এটা কিরকম করা যায়। আমরা তখন মানে ঘন্টার পর ঘন্টা কথা বলতাম একসাথে। তো আমি এই ইসকনের পর্বের মধ্যে ওই চিঠিটা পেয়েছিলাম। ওই চিঠিটার ভেতরে লেখা ছিল যে তাদের বিভিন্ন সরকারি অফিসারদেরকে তারা কিভাবে ই করছে, এবং ওইখানে আমি তো এই শাহেদ আলম ভাইয়ের মতো আর গোলাম ময়লা রনির মতো এত হিন্দুদের ই নিয়ে এত পড়াশোনা করার সুযোগ পাই নাই।
কারণ আমি নিজের ধর্মটাই এখনো পুরোপুরি আসলে বুঝতে পারি নাই। সো আমার ওই অত ওনাদের মতো ওনারা যেটা ই করেছেন, ওনারা গবেষণা করে দেখেছেন যে ইসলাম হচ্ছে পৃথিবীতে ছয় নাম্বার ধর্ম। এই শাহেদ আলম ভাই খুঁজে পেয়েছেন এটা, ওনার গবেষণাগারে এটা বের হয়েছে। আর ইসকন হচ্ছে গিয়ে আপনার সবার প্রথম এসছে, মানে হিন্দুদের এটা সবার প্রথম এসছে নাকি বৌদ্ধদের এটা বোধহয় প্রথম এসে, এরকম বলছিলেন উনি। তো আমার কাছে মনে হয়েছে ইসলাম ফ্রম the beginning, এটা কোনো জায়গা থেকে শুরু হয় নাই। হ্যাঁ, তো এবং যতটুকু আমি আমার আমি যতটুকু জানি যে এই মানে মুসলিম শব্দটা এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আমাদের এই বিষয়টার ব্যাপারে এই হয়েছে, এবং আমাদের এবং আমাদের আমাদের কোরআনে বলা হয়েছে যে ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম।
এখানে একটু ইন্টারফেয়ার করি,
সো আমাদের এই এই এগুলো নিয়ে আমাদের কোনো ই নাই ভাই। আমি আগে কি পরে কি ওগুলি বাদ, আমি কোরআন এটাকে আমার বেঞ্চমার্ক।
আমার কাছে যেটা মনে হচ্ছে যে শাহেদ আলমের বক্তব্যটা এরকম ছিল যে মানে মুসলিম ধর্মের আগে হিন্দু ধর্ম এসেছিল, মুসলিম ধর্ম তো মাত্র হ্যাঁ হ্যাঁ মানে এটা তো পনেরোশো বছর আগে আসছে অন্য ধর্ম।
মুসলিম ভাই ছয় নম্বরে, ছয় নম্বরে। এবং এটা কিন্তু এটা কিন্তু সায়েন্স, এটা কিন্তু সায়েন্স কিন্তু, বুঝছেন? উনি কিন্তু গবেষণা
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আসলে সত্যটা তো তা না। ইসলাম বা মুসলিম, আমরা তো মুসলিম না, ইসলাম ধর্মটা এসছে হযরত আদম আলাইহিস সালামের জন্মের সঙ্গে সঙ্গে। এইটা ওদেরকে বুঝতে হবে, কারণ ইসলামটা শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে আসছে বিষয়টা এরকম না। প্রতিটা নবী কিন্তু একই, এক আল্লাহর আনুগত্যের কথা বলছেন, ওটাই ছিল ইসলাম। হয়তোবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে কোরআনের যেই মানে কোরআন আমাদের মাঝে যে পাঠানো হয়েছে শেষ কিতাব, এটা পনেরোশো বছর আগে আসে। শাহেদ আলম ওই জায়গাটা আসলে বুঝতে পারে। জি আপনি বলেন।
এটা আপনি আবার বললেন না বুঝতে পারেন নাই, বুঝতে পারেন নাই বললে আবার সমস্যা আছে ভাই।
এখন আপনার কাছে জানতে চাই যে আপনি ইসকন নিয়ে যে কথাগুলো বললেন আজকে বাংলাদেশে সেটাই সত্য প্রমাণ হলো। Asif নজরুলকে নিয়ে যে কথাগুলো বললেন, ফখরুলকে নিয়ে যে কথাগুলো বললেন, এটাও কি সত্য প্রমাণ হবে?
এখন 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 ওনার ওনার ওনাদের ই অনুযায়ী ওনারা যে পড়াশোনা করে যেটা পেয়েছিলেন যে সম্ভবত ওরা বলে কৃষ্ণ, ওরা মা দুর্গাকে দুর্গা হিসাবে ই করে না। তারপরে ওই হরে কৃষ্ণ কৃষ্ণ কি কি থাকতে হইতো ওই চিঠির উপরে কি কি ছিল ওইটা নিয়ে ওনাদের এটা হচ্ছে না ওরা তো হিন্দু না। তো আজকে দেখা গেছে যে যাহাই হিন্দু তাহাই ইস্কন, যাহাই ইস্কন তাহাই আওয়ামী লীগ, যাহাই আওয়ামী লীগ তাহাই ইন্ডিয়া, যাহা ইন্ডিয়া তাহাই শেখ মুজিব। পয়দা তো ওইখানেই হুয়া, মানে শেখ মুজিবের পয়দা তো আসলে বাংলাদেশ না, ও তো মুসলমানের ঘরে জন্ম নেয় নাই, ওর পয়দা তো হিন্দু। এটা তো মানে ইয়ার্কি মারার বিষয় না, তো ফান করার বিষয় না। শেখ মুজিবের পাপ তো মানে মানে অনন্যা টনন্যা এগুলো কারা এগুলি তো জানে, চণ্ডীদাসকে দেবদাসকে এগুলি তো আমরা জানি। সো এগুলো নিয়ে যদি নাকি ধরেন জিয়াউর রহমানের ব্যাপারে এরকম যদি থাকতো, তাইলে এইটারে মোটামুটি জাতিসংঘ থেকে আপনার এটার সার্টিফিকেট নিয়ে আসতো যে ইয়েস, এরকম শেখ মুজিবের মার এই যে আপনার বিয়ের আগে তিন মাসের যে গর্ভবতী হয়ে গিয়েছিলেন, এগুলো যে সত্যি, এটার ব্যাপারে জাতিসংঘ মহাসচিবের বিবৃতি টিবৃতি নিয়ে এসে আওয়ামী লীগ বাংলাদেশে প্রচার করতো। বিএনপি তো নোংরা এই রাজনীতি, এই কথা আমি যদি সারাদিন বলি, ম্যাডামকে যদি বলি যে ম্যাডাম খালেদা জিয়া আপনি এই কথাটা আপনার মুখ দিয়ে একটু বলেন, বলবে বাবা তুমি কি চাও সেটা বলো। এই জিনিস আমি বলতে পারবো না, কিন্তু Sheikh Hasina র দিয়ে সব সম্ভব। দেখেন না এখনো ফোন রেকর্ডে কি ধরনের নষ্টা কথাবার্তা বলে। দুনিয়ার মানে দুশ্চরিত্রা এবং মানে কি বলবো, মানে এমন কোনো খারাপ ই নাই যেটা এই Sheikh Hasina এই মহিলার নাই। নেশা করা থেকে শুরু করে সবকিছু আছে। তো।